আসসালামু আলাইকুম, এসকেটিটিপির আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা যারা সৌদি আরবে প্রবাসী হিসাবে আসি এবং আমাদের একটি জিনিসের প্রয়োজন হয়, আকামা। এই আকামা আইডিটি যদি আপনি আপনার হাত অবধি আনতে চান তাহলে কি করতে হবে? প্রথমত আকামা আইডিটি যদি আপনার হাতে আনতে চান তাহলে আপনাকে ফিঙ্গার দিতে হবে, আর ফিঙ্গার দিতে হবে যে কোনো আবসার বুথে গিয়ে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আবসার বুথে গিয়ে আপনি ফিঙ্গার দেবেন এবং আপনার আকামা আইডিটি আপনার হাতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আপনাদের সাথে আছি আমি এসকে কাউসার আহমেদ, আপনারা দেখছেন SKTTP from Saudi Arabia.
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আবসারের মেশিন, বা এটাই হচ্ছে আবসারের জন্য আমরা এখানেই ফিঙ্গার দেই এবং এখানে ফিঙ্গার দেওয়ার পর আমাদের আকামা বেরিয়ে আসবে। তাহলে এই মেশিনটিতে আর কি কি করা যায় সেটা একটু দেখে নিন। দেখুন এখানে লেখা আছে activate digital identity Absher account, তার মানে আপনি ডিজিটাল আবসার অ্যাকাউন্ট আইডেন্টি এখান থেকে করতে পারবেন। পরবর্তীতে হচ্ছে আপনি দেখুন রিসেট পাসওয়ার্ড, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখান থেকে পাসওয়ার্ডটি রিসেটও করে নিতে পারবেন। তারপরে দেখুন চেঞ্জ মোবাইল নাম্বার, আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান তাও আপনি এই মেশিন থেকেই করতে পারবেন। অলরাইট, তাহলে আমরা ফিঙ্গার কিভাবে দেব সেটা একটু দেখে নেওয়া যাক। যেহেতু আমরা আকামার জন্য ফিঙ্গার দেব সেজন্য আমরা ক্লিক করব activate digital identify Absher account এই অপশনটিতে। এবার প্রথমেই বসান আপনার আকামা নাম্বার। আকামা নাম্বার বসানো হয়ে গেলে ইয়েসে ক্লিক করুন। এবার আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে দিন, আবারও ইয়েসে ক্লিক করুন মোবাইল নাম্বার দেওয়া শেষে। ব্যাস, এবার ফিঙ্গার দেওয়ার জন্য প্রস্তুত। আপনি কোন কোন ফিঙ্গার এখানে দেবেন তা সব কিছুই এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কোন আঙ্গুলটি এখানে রাখতে হবে তা দেখিয়ে দেওয়া হচ্ছে এবং আপনি সেই তাদের দেখানো অনুযায়ী আপনি ফিঙ্গার দিন। এবার দেখুন আপনি যেই নাম্বারটি দিয়েছিলেন আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পিন আসবে এবং আপনি সেই ওটিপি পিনটা এখানে বসিয়ে দিলেই আপনার কাজ শেষ এবং আপনি খুব সুন্দরভাবে পেয়ে যাবেন আপনার হাতে আপনার আকামা আইডিটি এবং খুব সুন্দরভাবে আপনি এখন আবসার আইডিটিও করতে পারবেন। আমরা এখান থেকে ইয়েস করলাম, পিনটা বসিয়ে এখান থেকে টিক মার্কটা দিয়ে অ্যাক্টিভেট করে দিলাম।
ব্যাস, আমাদের কাজ শেষ। এখান থেকে ক্যান্সেল দিয়ে দিন, আমাদের ফিঙ্গার হয়ে গেছে।
এই ছিল আকামার জন্য আবসার আইডিতে ফিঙ্গার দেওয়ার সিস্টেম। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে এবং আপনারা নিজে নিজে চাইলেই আকামার জন্য আবসার ফিঙ্গার দিতে পারেন একা একাই। তবে এখানে আরও একটি কথা, আকামার নাম্বারটি আপনারা কোথায় পাবেন? আকামার নাম্বারটি পাবেন আপনি যখন আবেদন করবেন আকামার জন্য, ঠিক তখনই আকামার একটি নাম্বার দেওয়া হবে আপনাকে একটি স্লিপে। সেই স্লিপ থেকেই আপনারা আকামার নাম্বারটি পেয়ে যাবেন এবং সেই নাম্বারটি আপনারা বুথে তুলে তারপর ফিঙ্গার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে খুব শীঘ্রই আজকের টিভির নতুন কোনো এপিসোড নিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটি যত নতুন সৌদি আরবি প্রবাসী আছেন তাদের কাছে একটু শেয়ার করেন, যেন তারা এই জিনিসগুলো সহজে বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো এপিসোড নিয়ে। আসসালামু আলাইকুম।